আপনারা কাদের বিরুদ্ধে যাচ্ছেন? ছাত্রদের বিরুদ্ধে যাচ্ছেন। যে আলিফ ভাই ছাত্রদের পক্ষে ছিল, প্রতিটা মানুষের পক্ষে ছিল, সেই আলিফ ভাইয়ের কথা ভেবে অন্তত পক্ষে আপনারা জনগণের পাশে এসে দাঁড়ান, জনগণ আপনাদের বাহবা দিবে। পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনাদের যে এক কালিমা লেগে আছে, সময় এসেছে সেই কালিমা মুছে ফেলার। আপনারা আসেন, জনগণের পাশে আসেন, জনগণের সাথে কথা বলুন, জনগণ আপনাদেরকে সাদরে গ্রহণ করবে। যদি ভেবে থাকেন যে জনগণ আপনাদেরকে মেনে নিচ্ছে না, তাহলে ভুল ভাববেন। আপনারা সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। না, আপনারা কি তৈরি করতে পারবেন না? অবশ্যই পারবেন। সময় আছে এখনো।
খুনিকে খুঁজেই পায় না পুলিশ এখন।
খুনিকে খুঁজে পাবে না, কারণ আছে, খুনি যে তাদেরই। আপনারা যদি, এখনো সময় আছে, যদি আপনারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা না করেন, তবে আমরা কিন্তু পুনরায় রাজপথে নামতে বাধ্য হব। আমরা রাজপথে নামলে একে একে স্বৈরাচার সরকার গিয়েছে, একে একে যতগুলো প্রশাসন আছে, প্রশাসন থেকে শুরু করে যা কিছু আছে সবাইকে আমরা নামাতে বাধ্য হব।
আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমাদের উপদেষ্টা মণ্ডলীকে জানিয়ে দিতে চাই, আপনারা কাদের প্রতিনিধিত্ব করছেন ভুলে যাবেন না। আপনারা ছাত্রদের প্রতিনিধিত্ব করছেন, আপনারা ছাত্রদের প্রতিনিধিত্ব করছেন। ছাত্ররা যেভাবে চাইছে, যেভাবে চাইছে সেভাবে দেশ পরিচালনা করুন, নইলে পারে কিন্তু আমরা বাধ্য হব আপনাদেরকেও নামিয়ে দিতে। ডক্টর ইউনূস আমাদের সরকার, আমাদের ছাত্রদের প্রতিনিধিত্ব করছেন, সেই ডক্টর ইউনূস পর্যন্ত যদি ভুল করে, আমরা তাকে নামিয়ে দিতে দ্বিধা করব না। আমার শহীদ ভাইদের লাশ তুলে পোস্টমর্টম করা হয়েছে। কেন পোস্টমর্টম করা হয়েছে? পোস্টমর্টম ছাড়া কি তাদের শাস্তি দেওয়া যাবে না? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সে সময় কি করা হয়েছিল? তার লাশ কি তুলে পোস্টমর্টম করা হয়েছিল? তাহলে কেন আমার ভাইদের লাশ তুলে পোস্টমর্টম করা হবে? আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যারা আছে তাদেরকে বলে যেতে চাই যে আপনারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করুন, যত আসামি আছে তাদেরকে ধরুন, তাদেরকে আইনের আওতায় নিন।